সৈয়দপুর এ নামটি মনে আসলে সর্বপ্রথম যে বিষয়টি মাথায় আসে সেটি হলো বিহারি সম্প্রদায়ের কথা। সারা Bangladesh এর যে কয়েকটি স্থানে বিহারিদের বসবাস বেশি, তার মধ্যে সৈয়দপুর অন্যতম। আজকের এই ভিডিওটি বিহারি সম্প্রদায় নিয়ে না হলেও টপিকের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকের ভিডিওটি এমন একটি মসজিদ নিয়ে যার অনুরূপ কাঠামোর দ্বিতীয় কোনো মসজিদ Bangladesh এ নেই। 18 শতকে নির্মিত এই মসজিদকে সবাই চিনি মসজিদ বা চীনা মসজিদ নামেই ডাকে। আজকের এই পুরো ভিডিওতে মসজিদটির নাম চিনি মসজিদ কেন রাখা হলো, এর নির্মাণের ইতিহাস, কোথায় এর অবস্থান, বর্তমানে এর কি অবস্থা, এর সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে আপনাদের জানাতে চাই, একটি ভিডিও তৈরিতে প্রচণ্ড পরিশ্রম দিতে হয়। আপনাদের সাপোর্ট না পেলে ভিডিও তৈরি করার আগ্রহ নষ্ট হয়ে যায়। তাই আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। বরাবরের মতো আমার যাত্রা শুরু হয় রংপুর শহর থেকে মোটরসাইকেল যোগে। এ বাহনটি আমার কাছে খুবই কনভিনিয়েন্ট, তাই আমি এটি ব্যবহার করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। রংপুর থেকে মাত্র 40 কিলোমিটারের পথ। আপনারা বাসে গেলে সর্বোচ্চ 1 ঘন্টা 20 মিনিটেই সৈয়দপুর রেল স্টেশনে পৌঁছতে পারবেন। সৈয়দপুর রেলস্টেশন হতে মাত্র 5 টাকা অটো ভাড়া দিয়ে পৌঁছে যাবেন ইসলামবাগ এলাকায় অবস্থিত চিনি মসজিদে। বাইরে থেকে দেখতে এই মসজিদটি অত্যন্ত নান্দনিক এবং ইউনিক নির্মাণ শৈলীর। মুঘল আমলের স্থাপত্যবিদ্যা ব্যবহার করা হলেও নকশায় রয়েছে বিচিত্রতা। মসজিদের নির্মাণ শৈলী নিয়ে কথা বলার আগে এই মসজিদের নির্মাণের প্রেক্ষাপট ও ইতিহাস জানাটা জরুরি। সৈয়দপুর শহরের ইসলামবাগ এলাকার হাজী বাকের আলী ও হাজী মুকু নামের দুই স্থানীয় বাসিন্দা 1863 সালে সন ও বাঁশ দিয়ে এ মসজিদটি নির্মাণ করেন। পরবর্তীতে এলাকাবাসীর সহায়তায় তার টিনের ঘরে রূপান্তরিত হয়। 1915 সালের দিকে মসজিদটি পাকা করার লক্ষ্যে একটি তহবিল গঠন করা হয়। এরপর শুরু হয় মসজিদ নির্মাণের কাজ।
মসজিদটির নির্মাণ কাজ তিন স্তরে সম্পন্ন হয়। 1920 সালে হাজী হাফিজ আব্দুল করিমের উদ্যোগে মসজিদটির প্রথম অংশ পাকা করা হয়। এই সময় এর দৈর্ঘ্য ছিল 40 ফুট এবং প্রস্থ 39 ফুট। নকশা ও কারুকাজের জন্য কলকাতা থেকে মর্মর পাথর ও চীনা মাটি আনা হয়। সেগুলোকে অত্যন্ত কৌশলে দেয়ালে স্থাপন করে সৌন্দর্য বর্ধন করা হয়। 1965 সালে মসজিদের দক্ষিণ দিকের দ্বিতীয় অংশ পাকা করা হয়। সর্বশেষ এবং তৃতীয় অংশ পাকা করা হয় Bangladesh সৃষ্টির পর। লোকমুখে শোনা যায়, জনৈক শঙ্কু নামের এক হিন্দু রাজমিস্ত্রি এই মসজিদটি নির্মাণ করেন। এ কাজে এলাকাবাসী স্বেচ্ছাশ্রম দিয়েছিল বলে আমরা জানতে পারি। মোহাম্মদ মুখতুল ও নবী বক্স নামের দুইজন ব্যক্তি এই মসজিদের নকশা তৈরি করেছিলেন বলে এলাকাবাসী সূত্রে জানতে পারি। মসজিদের সৌন্দর্য বাড়াতে মসজিদের দেয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ ও কাচের ভগ্নাংশ বসানো হয়। এ পদ্ধতিকে বলা হয় চিনি করা বা চিনি দানার কাজ করা। সেখান থেকেই এই মসজিদের নামকরণ হয় চিনি মসজিদ বা চীনা মসজিদ। মসজিদের অনন্য কারুকার্যে সত্যি যে কেউ মুগ্ধ হতে বাধ্য। মসজিদের দেয়ালে অঙ্কিত ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, একটি বৃত্তে একটি ফুল, চাঁদ তারা সহ নানা চিত্র রয়েছে। এ মসজিদ তৈরিতে প্রচুর মার্বেল পাথরও ব্যবহার করা হয়েছে। চিনি মসজিদের সৌন্দর্য দেশ বিদেশের প্রচুর পর্যটককে আকর্ষণ করে বলেই তারা এর দর্শনে ছুটে আসেন। নিজ চোখে না দেখলে আপনি এ মসজিদের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না। দ্বিতল বিশিষ্ট এই মসজিদের 27টি মিনার রয়েছে। আমার চ্যানেলে মুঘল আমলের বেশ কয়েকটি মসজিদের ভিডিও রয়েছে। ছোট সোনা মসজিদ, বাঘা মসজিদ, চামচিকা মসজিদ, কুসুম্বা মসজিদ ইত্যাদি। নিচে থাকা ডেসক্রিপশন থেকে অথবা I button থেকে সেগুলো দেখে নিতে পারেন। সরকারি ওয়েবসাইটে মসজিদে 243টি সংকর মর্মর পাথর থাকার তথ্য থাকলেও আমি অনেক খোঁজাখুঁজির পরেও সেগুলো পাইনি। এ মসজিদে প্রায় 5 শতাধিক লোক একত্রে নামাজ আদায় করতে পারে। এই মসজিদে রয়েছে উত্তর ও দক্ষিণে দুটি ফটক। মসজিদের গোটা অবয়ব রঙিন চকচকে পাথরে মোড়ানো। আপনারা সেটি উপভোগ করতে থাকুন।
দোতলায় নির্মিত তিনটি গম্বুজ মসজিদের নির্মাণশৈলীতে ভিন্ন মাত্রা যোগ করেছে। মসজিদের এত ভালো লাগার বিষয় থাকতেও একটি বিষয় আমার কাছে খুবই অস্বস্তিকর লেগেছে। মসজিদটি একেবারেই রাস্তার ধারে অবস্থিত। সবসময় যানবাহন চলাচলের কারণে মসজিদের ইবাদতকারীদের ইবাদতে মনোযোগ বিঘ্নতার সৃষ্টি হয়। এছাড়াও মসজিদের সামনে কিছুটা প্রশস্ত জায়গা থাকলে এর সৌন্দর্যতা আরও এক ধাপ বৃদ্ধি পেত বলে আমার কাছে মনে হয়েছে। এরকম ইউনিক একটি মসজিদ আপনারা হয়তো আগে দেখেননি। আশা করি এর সৌন্দর্যতা আপনাকে মুগ্ধ করেছে। সুযোগ পেলে আপনারা এই মসজিদটি ঘুরে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। বেল বাটনেও একটি ক্লিক দিয়ে রাখুন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে কমেন্টস বক্সে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে কমেন্টস বক্সে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।